আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের বাজেট এক হাজার থেকে দুই হাজার টাকার মধ্যে তাদের জন্য আজকে ভিডিওটা। অনেকে বলে যে ভাইয়া তোমাদের স্টকে সবচেয়ে কম বাজেটের কোন ড্রোনটা আছে? সো আমরা আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এম ই থ্রি। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে এম ই থ্রি, আর এটা কিন্তু খুবই চমৎকার একটি ড্রোন, যেটা আমরা একদম সস্তা প্রাইসে দিচ্ছি মাত্র দু হাজার টাকা বাজেটের মধ্যে। হ্যাঁ, দুই হাজার টাকা বাজেটের মধ্যে একদম বাসায় ডেলিভারি পেয়ে যাচ্ছ, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ দুশো টাকা অ্যাডভান্স করলেই ডেলিভারি ম্যান যখন যাবে তখন আমরা আঠারোশো টাকা দিয়ে এই ড্রোন ক্যামেরাটি নিতে পারবো। দেখতে পাচ্ছ চমৎকার একটি রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে, এটা দিয়ে ড্রোন ক্যামেরাটি কন্ট্রোল করতে হবে। আর তাছাড়াও বেশ কিছু বাটন আছে, এক একটা বাটনের এক এক রকম কাজ আছে, যেটার সাথে ম্যানুয়াল বই দেবো আমরা। আর এই হচ্ছে ইয়েলো কালারের ড্রোন ক্যামেরাটি, খুবই সুন্দর, গর্জিয়াস, আমার কাছ থেকে খুবই পারফেক্ট লেগেছে। আমরা প্রতিদিনই আমরা এই ড্রোন ক্যামেরাটি টোটাল ডেলিভারি চার্জ সহ দু হাজার টাকায় আমরা সেল করে দিচ্ছি। সো যাদের বাজেট দুই হাজার টাকা তারা এক্ষুনি ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দাও। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা পাঠিয়ে দিচ্ছি পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। শুধু দুশো টাকা দেবে, আর ডেলিভারি ম্যান যখন যাবে তখন আঠারোশো টাকা দিয়ে এই প্রোডাক্টটি রিসিভ করতে পারবে। তাহলে বন্ধুরা চলো আমরা এই ড্রোন ক্যামেরাটি আকাশে ফ্লাইং করি এবং দেখায় কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি আকাশে ওড়ে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি এখনও সাবস্ক্রাইব করে দাও। তাহলে আমরা এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করার জন্য বাইরে চলে এসেছি এবং ফাইনালি আমাদের ড্রোন ক্যামেরাটা কিন্তু আকাশে উঠছে। জাস্ট ড্রোন ক্যামেরাটি একবার কন্ট্রোলটা দেখো যে কত সুন্দরভাবে উঠছে। মেঘলা আকাশে আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি এবং তাতে এটা খুব ভালো উঠছে। আমার কাছ থেকে কন্ট্রোলটা খুবই ভালো মনে হয়েছে এবং খুব পারফেক্ট মনে হয়েছে। তোমরা যদি দুই একদিন প্র্যাকটিস করো আমার চাইতেও ভালো করে ওড়াতে পারবে, কারণ এই ড্রোন ক্যামেরাটির কন্ট্রোলটা ভালো দেওয়া হয়েছে। হ্যাঁ, সো এই ড্রোন ক্যামেরাটির চারিদিকে প্রোপেলারের চারিদিকে প্রোটেকশন আছে এবং এই প্রোটেকশন থাকার কারণে কোনো গাছপালার ধাক্কা খেলেও কোনো সমস্যা নেই, পড়ে গেলেও কোনো সমস্যা নেই, কারণ ড্রোন ক্যামেরাটি সব দিক দিয়ে প্রোটেকশন দেওয়া আছে। সো দু হাজার টাকার মধ্যে যদি খুব ভালো মানের একটি ড্রোন চাও যেটা কন্ট্রোলটা ভালো হবে, তারা এই ড্রোন ক্যামেরাটি নিতে পারো আমাদের কাছ থেকে খুবই সস্তা প্রাইজে মাত্র দু হাজার টাকার মধ্যে। সো Water Prices ইউটিউব চ্যানেলের contact number zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দাও। আর ডেলিভারি চার্জ মাত্র দুশো টাকা দিলে আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। সেরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।